বন্ধুরা, কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে হওয়া মহাভারতের যুদ্ধের সম্পর্কে তো আমরা সকলেই জানি। আমরা সকলেই ছেলেবেলা থেকেই কৌরব আর পাণ্ডবদের মধ্যে হওয়া যুদ্ধের সম্পর্কে শুনে বা পড়ে এসেছি। মহাভারতের যুদ্ধ কৌরব আর পাণ্ডবদের মধ্যে হস্তিনাপুরের সাম্রাজ্য নিয়ে হয়েছিল। কিন্তু আপনারা কি জানেন এই ঘটনার পিছনে সবচেয়ে বড় হাত কার ছিল? হ্যাঁ, একদম ঠিকই ধরেছেন, দ্রৌপদীর। দ্রৌপদীর কারণেই মহাভারতের যুদ্ধ হয়েছিল আর অভিমন্যুর মৃত্যুর পিছনেও এই দ্রৌপদীরই হাত ছিল। তো নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি আরও একটি নতুন গল্প নিয়ে। আজ যে গল্পটি আপনাদের সামনে প্রস্তাবনা করতে চলেছি তা হলো অভিমন্যুর মৃত্যুর পিছনে দ্রৌপদীর হাত কিভাবে ছিল আর কেনই বা ছিল। এই সমস্ত প্রশ্নের বিস্তারিত উত্তর জানতে আজকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু হওয়ার আগে এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। চলুন দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওটি। বন্ধুরা, এই ঘটনাটি ছিল যখন পাণ্ডবরা কৌরবদের কাছে পাশা খেলাতে সবকিছু হারিয়ে বনবাসে কাটাচ্ছিলেন। একদিন দুর্যোধনের ভগ্নিপতি জয়দ্রথ শিকার করতে বনেতে যান। তখন তিনি দ্রৌপদীর উপরে কুনজর দেন আর দ্রৌপদীকে জোর করে নিজের রথে তুলে মহলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু পাণ্ডবরা জয়দ্রথকে এই কাজ করতে দেখে ফেলেন। তখন তারা সকলেই জয়দ্রথকে ধরার চেষ্টা করেন। তারপর অর্জুন তাকে ধরে ফেলেন এবং তাকে বধ করতে চাইলেন, কিন্তু যুধিষ্ঠির কথাতে তাকে তারা বন্দি করে নেন। অর্জুন রেগে থাকার কারণবশত আবারও তাকে হত্যা করতে চাইলেন, কিন্তু দ্রৌপদী তখন তাকে এই কাজ করতে বাধা দেন আর বলেন যে তার মাথার সব চুল ফেলে তাকে ন্যাড়া করে দেওয়ার জন্য এবং সেই সাথে 5টি টিকি রেখে তাকে শাস্তি দেওয়ার জন্য। যখন জয়দ্রথ কারোর কাছে মুখ দেখানোর জন্য যোগ্য ছিলেন না, তখন তিনি এই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য মহাভারতের যুদ্ধে চক্রব্যূহতে আটকে থাকা অর্জুনের প্রিয় পুত্র অভিমন্যুকে বধ করেন। কারণ জয়দ্রথ অপমানিত হওয়ার পরই ঠিক করে নিয়েছিলেন যে তিনি অর্জুনের প্রিয় পুত্র অভিমন্যুকে বধ করে দেবেন, সেই সাথে সকল পাণ্ডবদেরকেও তিনি হত্যা করবেন। বন্ধুরা, এই ছিল সেই কারণ যার পরিপ্রেক্ষিতে বলা যেতেই পারে যে অভিমন্যুর মৃত্যুর পিছনে শুধুমাত্র দ্রৌপদীরই হাত ছিল। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই দেওয়া তথ্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং এমন ধরনের আরও নতুন নতুন তথ্যের সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি আরও এমন ধরনের নতুন তথ্যমূলক গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।